আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি জমির ভিডিও নিয়ে। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সীমানা। এই যে কলার বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ ৩০ শতাংশ। এটা হচ্ছে ১২ ফিটের রাস্তা। ওনারা জমিটা দেখতে আসছিল, ওনাদের জমিটা দেখাইছি, তারপরে ভিডিও করে নিলাম। যদি কারো এই জমিটা পছন্দ হয়, এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। এটা গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন ফুলবাড়িয়া বাজারের অতি নিকটে। এটা কিন্তু এই যে ১২ ফিটের রাস্তা, পাশে কিন্তু এই যে ঘনবসতি আছে। এই যে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, যে সাইনবোর্ড দেওয়া আছে। এই যে পাশে আর একটা ফ্যাক্টরি আছে, এই পাশে কিন্তু যে ঘনবসতি বাড়িঘর আছে। এটা কিন্তু আপনারা ১২ ফিটের রাস্তা পেয়ে যাবেন। সুন্দর ৩০ শতাংশ জমি বিক্রি করা হবে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। লিচু গাছ আছে, ঘনবসতি বাড়িঘর, এটাই রাস্তা, এটাই রাস্তা। এটা কিন্তু একবারে ১২ ফিটের রাস্তা পাবেন। হ্যাঁ, আর এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, ঘনবসতি। যারা ভালো মানের জমি নিতে চান তারা কিন্তু ওই ৩০ শতাংশ জমিটা নিতে পারেন। এই সামনের রাস্তাটা কিন্তু ২০ ফিট রাস্তা বা ১২ ফিটের রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি। সামনের রাস্তাটা হচ্ছে ২০ ফিট। এই যে ইটের ব্রিক সিলিংয়ের রাস্তা, এই ইটের ব্রিক সিলিংয়ের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর আছে।